আগামি ১৩ই জানুয়ারি কোচবিহার সফরে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তার সভার মাঠ পরিবর্তন হয়েছে। তার সফরকে কেন্দ্র করে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে জেলায়। সভাস্থল ঘিরে মাঠ পরিদর্শনের কাজও শুরু হয়েছে। প্রথমে বলরামপুর এলাকায় একটি মাঠে সভা করার সিদ্ধান্ত নেওয়া হলেও পরবর্তীতে সেই সিদ্ধান্ত পরিবর্তন করে কোচবিহার ঘুঘুমারি কদমতলা এলাকায় একটি মাঠে সভা হওয়ার কথা চূড়ান্ত হয়েছে বলে দলীয় সূত্রে জানা গিয়েছে। এদিন সম্ভাব্য সভাস্থলে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরা। পাশাপাশি সভাস্থল পরিদর্শনে আসেন কোচবিহার জেলা প্রশাসনের কর্তারা এবং তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব। সভাকে ঘিরে নিরাপত্তা, যান চলাচল ও জনসমাগম নিয়ন্ত্রণের বিষয়গুলি খতিয়ে দেখা হয়। সব মিলিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোচবিহার সফর ঘিরে রাজনৈতিক মহলে বাড়ছে উত্তেজনা, আর প্রস্তুতিতে ব্যস্ত প্রশাসন ও শাসক দল।
সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে জনসভা প্রথমে বলরামপুরের মাঠে হওয়ার কথা ছিল, সেটাই স্থান পরিবর্তন হয়েছে কুচবিহার ১ নং ব্লকের ঘুঘুমারি অঞ্চলের কদমতলা খেলার মাঠে। এই জনসভা আগামি ১৩ তারিখ বেলা ১২টায় কুচবিহারের আসছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়। ভোট রক্ষার এই লড়াইয়ে আমরা সমবেতভাবে এই লড়াই আমাদের জিততে হবে। বাংলাকে পরাস্ত করবার জন্য যে বিকল্প পথ কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নির্বাচন কমিশনের আড়ালে নিয়েছে, তারই বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য যে লড়াই বিএলএ টুদের নেতৃত্বে আমরা ভোট রক্ষার লড়াই করছি। সমস্ত বুথে বুথে আমাদের সহায়তা ক্যাম্প, সমস্ত হিয়ারিং ক্যাম্পের পাশে আমাদের দলীয় কর্মীরা যেভাবে কাজ করছেন, তাদের প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমাদের আগামি ১৩ তারিখের ঐতিহাসিক জনসভা হবে বাংলার ভোট রক্ষার লড়াই।
102 বছরের প্রাচীন বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান গিরিধারীমল ভৌরিলালের পক্ষ থেকে সকলকে শারদীয়া শুভেচ্ছা। সিল্ক এবং তাঁত শাড়ির বিপুল সম্ভার, ব্র্যান্ডেড জিন্স, শার্ট এবং পাঞ্জাবির বিপুল কালেকশন। যে কোনো বস্ত্রের একটাই ঠিকানা, গিরিধারীমল ভৌরিলাল। ব্র্যান্ডেড সালোয়ার, কুর্তি এবং মহিলাদের পোশাকের একটাই পছন্দের জায়গা, গিরিধারীমল ভৌরিলাল। কোয়ালিটি ও ব্র্যান্ডের মেলবন্ধন গিরিধারীমাল ভৌরিলাল। সকলের সাদর আমন্ত্রণ। গীতালদহ রোড, দিনহাটা পাঁচ মাথার মোড়ের নিকটে।